ভারতের ক্রিকেট অঙ্গনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, রুতুরাজ গায়কোয়াড় কি সত্যিই ফিট? ফিটই যদি হয়ে থাকেন তাহলে চেন্নাই সুপার কিংস দলে তিনি কেন নেই? ইনজুরির জন্য চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ থেকে ছিটকে যান তিনি। চেন্নাই সুপার কিংসের অধিনায়কত্ব থেকে ছিটকে পড়া এই ওপেনারকে হঠাৎ করেই দেখা গেল ভারত এ দলে। এই সিদ্ধান্তে বিস্মিত হয়েছেন সাবেক ক্রিকেটার ও বিশ্লেষক আকাশ চোপড়া। আকাশ চোপড়া তার ইউটিউব চ্যানেলে বলেন, ঋতুরাজের চোটের কথা বলে তাকে পুরো আইপিএল থেকে ছিটকে দেওয়া হয়েছিল, কিন্তু এখন তিনি ভারত এ দলে খেলবেন। তাহলে তিনি কবে ফিট হলেন? যদি তিনি ফিট, তাহলে এখন আইপিএল খেলছেন না কেন? ঋতুরাজের চোট ছিল কনুইয়ে, তার কারণে আইপিএলের মাঝপথে তাকে বাদ দেওয়া হয়। তার জায়গায় দলে অন্তর্ভুক্ত হন আয়ুষ মাত্রে। কিন্তু তখন তিনি ভারত এ দলের ইংল্যান্ড সফরের জন্য বিবেচিত হয়েছেন, যা শুরু হবে তিরিশ মে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এই সিদ্ধান্তে অনেকেই প্রশ্ন তুলেছেন, কারণ তার ফিটনেস নিয়ে স্পষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। আকাশ চোপড়ার মতে, যদি তিনি এখনও ফিট না হন তাহলে তিনি কিভাবে ইংল্যান্ড সফরে যাবেন? এটা একটা রহস্য যার কোনো স্পষ্টতা নেই। আমি সত্যি জানতে চাই আসলে সেখানে কি ঘটছে। ভারত এ দলের ইংল্যান্ড সফর শুরু হবে তিরিশ মে, যেখানে তারা দুটি চার দিনের ম্যাচ খেলবে ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে। রুতুরাজ গায়কোয়াড়ের এই সফরের শুরু অংশগ্রহণ নিয়ে এখনও নিশ্চিত কিছু জানা যায়নি। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, একজন খেলোয়াড় যদি ফিট হন তাহলে তিনি আইপিএল কেন খেলছেন না? আর যদি তিনি ফিট না হন তাহলে ভারত এ দলে তার অন্তর্ভুক্তি কিভাবে সম্ভব? ভারতীয় ক্রিকেট বোর্ডের এই দ্বৈত অবস্থানই এখন ক্রিকেট মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। আকাশ চোপড়া মনে করেন ধোনিকে সরে যেতে হবে, সরে না গেলে কখনোই আদর্শ অধিনায়ক খুঁজে পাবে না সিএসকে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।